আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে স্পেশালি আপনাদের জন্য এই ভিডিওটার মধ্যে থাকবে এই বছরের 2025-এর সবচেয়ে বড় একটা অফার, যেগুলো পিওর কাতান শাড়ির মধ্যে। আজকের এই ভিডিওটার মধ্যে আমরা পিওর কাতান শাড়িগুলো আপনাদেরকে দেখাবো, যেগুলো অরিজিনাল ইন্ডিয়ান পিওর কাতান, যেগুলো 10,000 টাকার শাড়ি। আজকে এই ভিডিওটার মধ্যে আপনাদের জন্য প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 4500 টাকায়। অনলি 4500 টাকায় দিব আজকের ভিডিওতে প্রত্যেকটা পিওরের কাতান শাড়ি, যেগুলো 10,000 12,000 টাকার শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো, তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তাহলে সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু সাচ্চা জরির কাজ করা, এগুলো সম্পূর্ণ সাচ্চা জরি, একদম রিয়েল জরি দিয়ে কাজ করা, মিনাকারি সুতার কাজ করা। এটা আঁচল এবং ফুল বডিটার মধ্যে গর্জিয়াস, একদম প্রথম থেকে শেষ পর্যন্তই সেম ওয়েতে কাজ করা থাকবে। এগুলো প্রত্যেকটা পিওরের কাতান শাড়ি।
4500 টাকা।
যারা পিওর শাড়ি খোঁজেন, অনেকে আপনারা পিওর শাড়ি নিতে চান বাট বাজেটের জন্য নিতে পারেন না, 10,000 12,000 টাকা একটা পিওর শাড়ি। বাট আজকে এই ভিডিওটার মধ্যে আমরা 10,000 12,000 টাকা শাড়িগুলো আপনাদেরকে 4500 টাকা দিয়ে দিলাম। দেখেন এটা বটল গ্রিনের মধ্যে, এটা খুবই সুন্দর। এটা হচ্ছে বটল গ্রিন, এই যে আঁচলের প্যানেল। প্রত্যেকটা শাড়ি ডিফারেন্ট, এক্সক্লুসিভ এবং এক্সট্রাঅর্ডিনারি। যারা এই কালেকশনগুলো নেবেন আমাদের শোরুমে চলে আসবেন। আর আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এটা হচ্ছে সম্পূর্ণ পার্পল কালারের মধ্যে, ডিপ পার্পল কালার, বডি ডিজাইনটা এবং আঁচলের প্যানেল সম্পূর্ণ ডিফারেন্ট, সম্পূর্ণ ডিফারেন্ট। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে অরেঞ্জ টাইপ একটা কালার, এটা রেইনবো শেডের মধ্যে থাকবে, খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে। এটা কপার জরির কাজ করা থাকবে বডিটার মধ্যে, আঁচলের প্যানেলটা সম্পূর্ণ মিনাকারি সুতো এবং কপার জরির কাজ করা। প্রত্যেকটা শাড়ি সুন্দর, মাত্র 4500 টাকায় থাকবে এই কালেকশনগুলো। এটাও পিওরের মধ্যে, পিওর, এটা হচ্ছে পিওর সিল্ক কাতানের মধ্যে, খুবই সুন্দর প্রত্যেকটা পিওরের মধ্যে। দেখেন এটা বডির ডিজাইন এবং আঁচলের প্যানেলটা সম্পূর্ণ সুতার কাজ, কপার জরির কাজ করা। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এবং যারা বিয়ের কেনাকাটা করতে চান, আমাদের একটা শোরুম থেকে A to Z সব ধরনের কালেকশন কেনাকাটা করে বেরোতে পারবেন। এটা খুবই সুন্দর একটা কালার, প্রত্যেকটা শাড়ি সুন্দর। আমরা প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 4500 টাকা অফার।
4500 টাকা।
এই যে এটা ম্যাজেন্ডা কালার, খুবই সুন্দর। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার মধ্যে, এটা বডির ডিজাইন অনেক সুন্দর। এটা আঁচলের প্যানেল, প্রত্যেকটা শাড়ি ডিফারেন্ট, প্রত্যেকটা শাড়ি এক্সক্লুসিভ। এগুলো যে দেখেন, এটা ডিজাইনটাও খুব সুন্দর। এগুলা কোনোটার সাথে কোনোটা মিল নাই, প্রত্যেকটা সিঙ্গেল পিস ডিজাইন। এগুলো প্রত্যেকটা ডিজাইনের শাড়ি এক পিস করে ডিজাইনই হয়। এগুলো এক পিস যারা নেবেন ওইটাই ইউনিক থাকবে, ওইটাই এক্সট্রাঅর্ডিনারি থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা ফিরোজা ব্লু টাইপের একটা কালার, খুবই স্মার্ট একটা ডিজাইনের মধ্যে থাকবে। এটা অল ওভার বডিটার মধ্যে দেখেন কপার জরি এবং মিনাকারি সুতার কাজ। এটা বডি ডিজাইন এবং আঁচলের প্যানেলটা হচ্ছে ম্যাজেন্টা কালারের কম্বিনেশন। মাত্র 4500 টাকায় থাকবে এই শাড়িগুলো। এটা মেহেদি টাইপের একটা কালার, দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর। বডিটার মধ্যে দেখেন অ্যান্টিক জরির কাজ করে এবং এটা আঁচলের প্যানেল। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 4500 টাকা।
এটা বটল গ্রিন, এটা দেখেন বটল গ্রিন, এটা বডির ডিজাইনটা খুব সুন্দর এবং আঁচলের প্যানেল অল ওভার কপার জরি দিয়ে কাজ করা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এবং এটা হচ্ছে ইয়েলো কালার, এটা ইয়েলো কালারের মধ্যে বডির ডিজাইনটা দেখেন কত সুন্দর। এটা আঁচলের প্যানেল, প্রত্যেকটা শাড়ি দেখার মতো কালেকশন, এগুলো দেখার মতো কালেকশন। এটা হচ্ছে পার্পল কালার, এটা পার্পল কালার, বডি ডিজাইন এবং আঁচলের প্যানেল সম্পূর্ণ গর্জিয়াসভাবে কাজ করা। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা মাত্র 4500 টাকায়। আমরা ভিডিওতে যে কালেকশন দেখাচ্ছি এখানে সীমাবদ্ধ না, আরও হিউজ পরিমাণে কালেকশন আপনারা শোরুম আসতে দেখতে পারবেন। এটা মিষ্টি পিঙ্ক কালার, এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক কালারের মধ্যে দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, অল ওভার গর্জিয়াস কাজ। এটা আঁচলের প্যানেল, মাত্র 4500। একটা একটা করে এখানে রাখো। যে এটা ডিজাইন দেখেন, অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন শোরুম আসতে দেখতে পারবেন। আমরা মাত্র 4500-এ দিয়ে দিচ্ছি শাড়িগুলা। যারা পিওরের শাড়ি খোঁজেন একটু রিজনেবল প্রাইসের মধ্যে, আমি বলবো আজকের এই ভিডিও থেকে একটা শাড়ি আপনারা কালেকশন করেন। প্রচুর ডিজাইন, প্রচুর কালার, আপনারা শোরুমে আসতে দেখতে পারবেন। আমাদের চারতলার অবশ্যই যারা কেনাকাটা করতে আসবেন আমাদের চারতলা শোরুমগুলোর মধ্যে আসবেন। চারতলা শোরুমগুলোর মধ্যে আপনারা সব ধরনের অফারের শাড়ি, লেহেঙ্গা, ড্রেসের কালেকশন আপনারা পাবেন। মাত্র 4500 টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।